আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত আমার প্রিয় ভিউয়ার্স ভাই হল, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আপনারা সম্মুখে একটা ভিডিও লইয়া আইছি, যে ভিডিওটা আমি কোনো সময় ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাহায্য লাগিয়া বা বিভিন্ন মানুষের সাহায্যের ভিডিও করি না বা কোনো সময় করছি না। যাই হোক, আজকে একটা ব্যাপারটা লইয়া আইছি। আমার পাশে দিয়ে আপনারা স্ক্যানার এবং হইল গিয়া Google Pay number, account number আপনারা দেখবা, এটা দেখতে পারা। তো আশা করি, যাই হোক, আমি এইটাও কইতাম চাইয়া যেন কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষ থাকিয়া আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা পেজ আছে কৈলাসহর মুসলিম যুব সংগঠন হইয়া, এই পেজ থাকিয়া বা এটার মধ্যে অনেক ভিডিও দেখতে পারছেন কিবা আশা করি, যেন গরিব অসহায় মানুষের বিভিন্ন সময় সাহায্য করা হয়। কৈলাসহর মুসলিম যুব সংগঠনের পক্ষ থাকিয়া ধর্ম বর্ণ নির্বিশেষে মানে প্রত্যেক মানুষের সাহায্য করা হয়। তো কৈলাসহর মুসলিম যুব সংগঠনে একটা পদক্ষেপ নিছে যেন হইল গিয়া রমজান মাসে সেহরি এবং ইফতারির লাগে কিছু জিনিস সামগ্রী মানুষের লাগিয়া, অসহায় মানুষের লাগিয়া ডোনেশন করার লাগিয়া একটা পদক্ষেপ নিছে। এই পদক্ষেপরে মানে সাফল্য করতে হইলে আমরা প্রত্যেকের সহযোগিতা আমরা একান্ত মনে কাম্য। যার কারণে এই ভিডিওর মাধ্যমে আমার যারা ভিডিও দেখবা, আল্লাহ পাক রব্বুল আলমিনে আপনারা সুস্থতা দিছেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিনে আপনি আগে কিভাবে আসলা আর বর্তমানে কিভাবে হইছেন এবং ভবিষ্যতে আল্লাহ সুস্থতার জিন্দেগি এবং আল্লাহ আপনার মাল দৌলতের মধ্যে বরকত দান কর্তা, এটা লইয়া আপনারা দোয়া করা হইব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি অসহায় পরিবার এবং ফ্যামিলি ফ্যামিলিরা রমজান মাসে সেহরি এবং ইফতারি করব, আপনারা অটোমেটিক সোয়াব পাইবা এবং রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবা এবং রমজান মাসে খান্দিবার চেষ্টা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন করা ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসিরা, বন্দারে বেশি বেশি করে খান্না করো, খান্দিলে গুনাহ মাফ হয় আর হাসিলে দিল মুর্দা হয়। যার কারণে আমরা রমজান মাসের মধ্যে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতাম পারমু। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজান মাসের মধ্যে যারা রমজান পাইল আর তারা গুনারে মাফ করলো না, তারার উপরে লানত বর্ষিত করছেন। ফিরিস্তা হলোর সর্দার যারা, তারা হইল গিয়া ফিরিস্তা হলের সর্দার হযরত জিব্রাইল আলাইহিস সালামেও লানত বর্ষিত করছেন, যেন হইল গিয়া যারা রমজান পাইল তারা গুনারে মাফ করতে পারলো না, তার উপরে লানত বর্ষিত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে দুনিয়া সৃষ্টি হয়েছে, যা যার মানবতার পিতা এবং প্রত্যেক মুসলমানের একটা কলিজার টুকরা যেন হইল গিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাইন করা হইল গিয়া আমিন হইছেন। তে আমরা আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমরা গুনাহ থাকিয়া তওবা করবো এবং রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করবো। এবং দুই ধরনের মানুষ খালি কিয়ামতের দিন উঠানি হইব। এই দুই ধরনের মানুষ থাকিয়া এক ধরনের মানুষ জান্নাতের মধ্যে যাইব আর এক ধরনের মানুষ জাহান্নামের মধ্যে যাইব। জান্নাতীরা জাহান্নামের জিকাইব, আপনারা কি লাগিয়া জাহান্নামের মধ্যে আইছেন? তখন জাহান্নামীরা কইব চারটা কারণে জাহান্নামের মধ্যে আইছি, চারটা কারণে জাহান্নামের মধ্যে আইছি। এর মধ্যে হইল গিয়া একটা কারণ হইছে হইল গিয়া আমরা কখনো এতিম অসহায় মিসকিন বুকারি মানুষরে আমরা খানি দিছি না, খানি খাবাইছি না, আরো তিনটা আছে। ভিডিওটা লাম্বা অই যাইবো দেখি আমি সংক্ষেপে কইলাম। যার কারণে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থাকি আল্লায় আমরারে সুস্থতার সহিত এবং আল্লায় আমরারে মাল দৌলতের মধ্যে বরকত দিতা এবং আমরারে সহি সালামতে রাখতা এবং গরিব অসহায় মানুষের আমরার উপরে একটা হক আছে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা যতটুকু পারি, আমরা কষ্টের টাকা থাকি আর যতটুকু পারি, যে যেভাবে পারি, পাশে দিয়া স্ক্যানার এবং অইলো গিয়া ফোনপে নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা সাহায্য করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে এর জাযা দিব, কারণ গরিব অসহায় মানুষে খাইব, দোয়া করবো ইনশাআল্লাহ। আর আমরা যে ডোনেটটা করাইব, কোনো মানুষরে ভিডিও সেলফি মারিয়া আর ফটো তুলিয়া যেন ফেসবুকে পোস্ট করাইব, এই ধরনের কোনো পরিকল্পনা নাই। শুধুমাত্র আপনারা পেজও থাকি দেখতে পারবা যেন কৈলাসহর মুসলিম যুব সংগঠনে ওই জায়গার মধ্যে এতটা প্যাকেজ দিছে, এই গ্রামের মানুষরা সিদ্ধান্ত করবো যেন কোন কোন ফ্যামিলি ফ্যামিলিরে দিলে ভালা হইব, এইরকম সিদ্ধান্ত করবো। তে যারে দেওয়া অর তার বাড়ির সামনে গিয়ে ফটো উঠা, এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হইছে না বা নেওয়া হইতেও নাই। এটা খুব লজ্জাজনক ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিনে ধনী এবং গরিবরে প্রত্যেকরে কেউরে টাকা দিয়া আর কেউরে টাকা না দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে পরীক্ষা করেন। আমরার কাছে যার আল্লাহ পাক রব্বুল আলামিনে যতটুকু টাকা দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দিয়া পরীক্ষা কররা। আর অনেক আমরা অসহায় যারা আছে, আল্লাহ তারা না দিয়া পরীক্ষা কররা। আমরার কাছ থেকে পরীক্ষা লড়া যেন আমরা আল্লাহ মাল দিছেন, এই মালটারে আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়ার কিনা না, এটা আল্লাহ দেখরা। আর যারা অসহায় আছে, তারা অসহায়ের মধ্যে সবর করের কিনা না, তারা দেখের। যার কারণে আমরার কর্তব্য আমরা পালন করতাম যতটুকু পারি, আমরা গরিব অসহায় মানুষের লাগি সাহায্য করতাম। ভিডিও লাম্বা না করিয়া এখানে সমাপ্ত করিয়া সবাইরে বিনম্রভাবে অনুরোধ করবো, আপনার কষ্টর টাকা, আপনার রক্তরে ঘাম করিয়া ঝরানো টাকা থাকি আপনি যতটুকু পারেন, অল্প পারেন, বেশি পারেন, আপনি সাহায্য করবা। সাহায্য করার মধ্যে মন মানসিকতা বড় হয়, উদার মনের মন মানসিকতা লাগে। অনেক মানুষের লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু সাহায্য করার মন মানসিকতা নাই বা তার কষ্ট লাগে, একশো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা দিতেও সাহায্য করতে পারে না। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় একটা মেহেরবানি এবং অনেক বড় একটা দয়া, যার কারণে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে এবং অসহায় মানুষের মধ্যে এবং রমজান মাস মোবারক মাস উপলক্ষে আপনারা সবাই আপনার মন খুলিয়া এবং আপনার কষ্ট টাকা দেখিয়া কিছু কিছু সাহায্য করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে এর জাযা দিবা ইনশাআল্লাহ। বেশক আমরা জাযা, জাযায়ে খের আমরা বিফল যাইতো না এবং আমরা সদকারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বিফল যাইতো না। সবাই সবার পক্ষ থেকে যতটুকু পারবা সাহায্য করবা। ধন্যবাদ সবাইরে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহি সালামত রাখুক এবং রমজান মাসের লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুসলমান, প্রত্যেক দিন দরদি ভাইরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিন্দেগির গুনারে মাফ করিয়া দেখ, দোয়া করি। এবং এই কৈলাসহর মুসলিম যুব সংগঠনরে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, এটা হইল গিয়া সবে দোয়া করবা। এবং সবাই এটার সাথে জড়িত হইলে কৈলাসহর মুসলিম যুব সংগঠনের মধ্যে পেজের মধ্যে একটা নাম্বার আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আপনারা কথা কইতে পারবা এবং এটার সাথে জড়িত হইতে পারবা এবং আপনারা যে যতটুকু পারেন ডোনেট করবা। ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ।